বিসমিল্লাহির রহমানির রাহিম। বুঝে বুঝে কোরআন পাঠ দ্বিতীয় পর্ব। আজকের পাঠ সূরা বাকারার 6 ও 7 নম্বর আয়াত। নিশ্চয়ই যারা কুফরি করেছে তাদেরকে তুমি ভয় দেখাও আর না দেখাও, উভয়টাই তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। সূরা বাকারার 6 নম্বর আয়াত। 7 নম্বর আয়াত, আল্লাহ তাদের অন্তর ও কানের উপর মোহর করে দিয়েছেন, আর তাদের চোখে আছে আবরণ, আর তাদের জন্য আছে মহাশাস্তি। এ দুটো আয়াত থেকে একটি প্রশ্ন এসেছে। প্রশ্নটা হচ্ছে, কোন সে লোক কাফের? এতদিন শুনে এসেছেন মুসলমান ছাড়া বাকি সব লোক কাফের, কিন্তু আল্লাহ কোরআনে কি তাদের কাফের বলেছে? সেটা জানা অত্যন্ত জরুরি। প্রথমে আমরা জানি প্রথম কাফের কে হয়েছিল এবং কিভাবে হয়েছিল। সূরা বাকারার 34 নম্বর আয়াত, আল্লাহ বললেন, যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সেজদা করো, তখন ইবলিশ ছাড়া সকলে সেজদা করল। সে অমান্য করল ও অহংকার করল, কাজেই সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা বাকারার 34 নম্বর আয়াত। দেখুন, কাফেরের শুরু এখান থেকে। এখানে আল্লাহ জিনকে ও ফেরেশতাকে বলল আদমকে সেজদা করতে। ফেরেশতারা সেজদা করেছিল, কিন্তু জিন সেজদা করল না। সে আদমের প্রতি অহংকার করল। আদম, ইবলিশ, ফেরেশতা ও আল্লাহ একে অপরের কথা শুনছিল। ইবলিশ সরাসরি আল্লাহর কথা শুনছিল এবং জেনে শুনে তার কথা অমান্য করল এবং এর জন্য আল্লাহ তাকে বলল কাফের। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম সেটা জানার আগে আরও দুটো আয়াত দেখি। নিশ্চয়ই যারা আমার অর্থাৎ আল্লাহ অবতীর্ণ কোনো দলিল এবং হিদায়তকে লোকেদের জন্য আমি অর্থাৎ আল্লাহ কিতাবের মাধ্যমে বর্ণনা করার পরেও গোপন করে, আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেন আর অভিসম্পাতকারীরাও তাদের প্রতি অভিসম্পাত করে। সূরা বাকারা 159 নম্বর আয়াত। যারা ঈমান আনে অতঃপর কুফরি করে, এজন্য তাদের অন্তরে মোহর লাগিয়ে দেয়া হয়েছে, যার ফলে তারা কিছুই বোঝে না।
সূরা মায়েদার 44 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ যা নাজিল করেছে তা দিয়ে যারা বিচার ফায়সালা করে না তারাই কাফের।
এ সকল আয়াত থেকে এটাই প্রমাণিত হয় যে ইমানদার লোক কাফের হয়, কারণ ইমানদার লোক জানে কোরআন আল্লাহর আদেশ উপদেশ, কিন্তু তারা আল্লাহর কিছু আদেশ স্বীকার করে, কিছু অস্বীকার করে এবং কিছু গোপন করে। এই সমস্ত লোককে আল্লাহ কাফের বলেছে। আল্লাহ কিন্তু কোরআনে একবারও বলেনি যারা আমার আদেশ মানে না তারা কাফের। স্বীকার করা এবং মান্য করা এক জিনিস নয়। মান্য করা হচ্ছে আল্লাহর বিধান অনুযায়ী নিজের জীবন পরিচালিত করা। অস্বীকার করা হচ্ছে আল্লাহর বিধানকেই প্রত্যাখ্যান করা। যারা আল্লাহর বিধান জানে না তারা প্রত্যাখ্যান করবে কিভাবে? কিন্তু আমাদেরকে বিভিন্ন কিস্সা কাহিনী শুনিয়ে অন্য ধর্মের লোকের প্রতি কাফের নামের ঘৃণা তৈরি করে দিয়েছে একটি চক্র। অন্যের কথায় নয়, বুঝে বুঝে কোরআন পড়ুন, সঠিক ইসলাম সম্পর্কে জ্ঞান হাসিল করুন।